সবার জীবনের লড়াইটা সমান হয় না, এটা কিন্তু প্রত্যেককে মেনে নিতে হবে। কেউ খুব তাড়াতাড়ি সফল হয়ে যাচ্ছে, কেউ কারোকে আবার অনেক পরিশ্রম করার পরেও ভগবান সফল করছে না। তো তোমাকে ভেবে নিতে হবে যে ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে, এরপরে যেই সাকসেসটা আসবে সেটা একদম বোমবাস্টিং আসবে। তাই ধৈর্য ধরো, ভালোবেসে কাজ করো, নিশ্চয়ই একদিন সফল হবে। যদি তুমি ভালো কাজ করো, সৎ কর্ম করো, সৎ পথে থাকো, নিজের কর্মকে ঠিক রাখো, বাজে কাজ করো না, কাউকে বাজে কাজে উৎসাহিত করো না। তোমার চোখের সামনে যদি কেউ বাজে কাজ করে তাহলে তাকে থামাও, তাকে সঠিক পথে আনার পরামর্শ দাও। যদি দেখো সে তোমার কথা পাত্তা দিচ্ছে না, তোমাকে উল্টে অপমান করছে, তাহলে সেই মানুষগুলোর থেকে দূরে সরে আসো। ভালো থেকো আর আমার সাথে জুড়ে থেকো। যদি আমাকে ভালোবেসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো।